দেখো নরম, বাবারে গরম গরম জল। ধরো ধরো ধরো।
কোথায় যাচ্ছ দিদি এই ভর দুপুর বেলা রোদে চুল খুলে? কুকুরটাও চেল্লাচ্ছে তোমাকে দেখে, দেখো।
ও চিৎকার করছে কেন আমাকে দেখে?
ও বলছে ভালো সেলিব্রিটি যাচ্ছে রাস্তা দিয়ে, নাকি আমার বন্ধু?
তো বন্ধুরা গুড আফটারনুন।
কি ভাবছে, সেলিব্রিটি ভাবছে না বন্ধু ভাবছে ও কুকুরটা?
হ্যাঁ বন্ধু আছে হয়তো। তো বন্ধুরা এখন কিন্তু বাজে অ্যারাউন্ড বেলা সাড়ে তিনটে চারটে। না চুল বাঁধবো না, চুলটা খোলাই থাক। আমার পাড়ায় অনেক ছেলে আছে, আমি চাই তারা আমাকে একটু হেল্প।
আসতে
তাই কেউ নেই আশেপাশে যদি বা। তো আমরা এখন তো আমরা এখন যাচ্ছি হলো পুলে স্নান করতে।
কাকুরাই আছে।
আর কি চলে যায় এত দাঁড়িয়ে দাঁড়িয়ে এত দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলে ভিডিও দশ মিনিট হয়ে যাবে। পুল অব্দি হেঁটে যাবো। তো পুলের ভিডিও তো তোমরা অনেকেই দেখেছো আগে, বাট আজকে আমি পুলে যাওয়ার রাস্তাটা দেখাচ্ছি।
পুলে না পুকুরে?
হ্যাঁ আমি একই ব্যাপার, একই ব্যাপার, আমি তো ওরমই বলি।
হ্যাঁ একদমই না, দুটো আলাদা।
তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি কোন দিক দিয়ে যায়। মানে পুরো লোকেশন বলে দিলে তোমরা আমার বাড়ি চিনে যাবে। তো পুরো লোকেশন বলবো না, বাট আমার সাথে সাথে আসো, দেখতে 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 বুঝে যাবে। এই গলিটা দিয়ে এই গলিটা দিয়ে সোজা গেলে হলো আমাদের সুন্দর পুল, মানে পুকুর। আর
ও যেটা হাত ধরে হাতে দিয়ে মাছ ধরা হয়।
যেখানে আসতে তো চলো আমি এখন একটুখানি
দাঁড় ঠাকুর প্রণাম করে নিয়ে
এখন একটুখানি স্টপ করে ওখানে গিয়ে আবার স্টার্ট করবো। ওখানে আরো অলরেডি তিনজন আছে, জিৎ আছে, বনু আছে আর অভিজিৎ আছে।
অভিজিৎ আছে,
অভিজিৎ বলেছে আমি নামবো না, বাট অভিজিৎকে আমরা সারপ্রাইজ দিয়ে ধাক্কা মেরে ফেলা ধাক্কা মেরে ফেলা হবে।
আমরা ফেলে দেবো, ধাক্কা মারবো।
চলো ওখানে গিয়ে স্টার্ট করবো।
অভিজিৎ আমি কিন্তু প্ল্যানের সাথে যুক্ত নেই, খালি দিদি যুক্ত, আমাকে কিছু বলবি না।
ঠিক আছে স্টার্ট করবো। যাওয়ার সময় নেওয়া হবে বাদাম এগুলো।
আমি মাঠে আগে খেতাম, যেখানে অ্যাথলেটিক্স শিখতাম ওই মাঠে আমি পড়ে থাকতাম, ভাঙতাম, ভাঙতে হবে বুঝলি দিয়ে। আর ভেতরে যেমন আমরা পেস্তাগুলো খাই না, ওর থেকেও সুন্দর টেস্ট।
হুম ও গরুটা ওটাই খাচ্ছে। এনিওয়েজ তো দেখো এটা আমাদের, এটা হলো আমাদের মাঠ, এখানে প্র্যাকটিস করানো হয়।
হ্যাঁ আসতে
বাট মাঠ তো সবার ভাই, কোনো গরু এসে আমাকে না কামড়ে দিলে হয়ে গেল।
কামড়াবে কি করে গরু, ধাক্কা মারবে।
সব মাছ মরে গেছে। এই একটা কাল একটা কাল বাচ্চা দাঁড়িয়ে আছে, সব মাছ মরে গেছে। ভাই মাছ ধরার আগেই বলে মাছ মরে গেছে। হ্যাঁ কে বললো মাছ মরে ভাসছে? এখন এখান থেকে আমাদের ওঠা হবে।
তুমি এখান দিয়ে আমাকে নিয়ে এসছো।
চলে আসো। এখানে আমাদের পুকুরে মাছ মরে গেছে, দেখো কতগুলো। একটা, ওই একটা, এটা একটা মাছ। কেন ভাই এই তো একটা মাছ লাফালো এক্ষুনি।
ফাইনালি কোনো একটা পুকুরে তো আসা হলো, যেহেতু আমাদের ওই পুকুরে অনেক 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 মাছ মারা গেছে। তবে কিন্তু এখন এসছি নীল পুকুরে। দেখো কত সুন্দর পরিষ্কার।
আর ভাইদেরকে দেখে যাও তো, ভাইরা ভিডিওটা দেখবে।
দাঁড়া, আর আজকে আমাদের কিন্তু দেখা হয়ে গেছে অনেক ছোট ছোট পুচকু পুচকু ভাইদের সাথে। হাই বলে দাও সবাই। মুখ কিন্তু দেখা যাচ্ছে না, কারণ আমি নিজেও প্রচন্ড কালো হয়ে গেছি। স্নান করার আগে এটা করতে হতো, বা স্নান করে ফেলেছি, আর কি করা যাবে। এই নামছি নামছি। তো আমরা এখন আরেকবার নামবো শুধুমাত্র দেখানোর জন্য। আসো আসো, এদিকে আসো। চলো সুন্দরভাবে পুকুরে নামি আস্তে আস্তে। দেখো নরম, বাবারে গরম গরম জল। ধরো ধরো ধরো,
এই মাছ কত বড় মাছ!
কি সুন্দর এই জলটা। কিন্তু মনেই হচ্ছে না যে কোনো পুকুরে এত গরম জল। বাট আমাদের ওই আমাদের বাড়ির সামনের পুকুরটা হলে ভালো হতো, খুব তাড়াতাড়ি যাওয়া আসা যায়। এটাও সুন্দর, খারাপ নয়।
বলছিলাম না।
বাট ফাইনালি বলেছিলাম আসবো, এসে নিয়েছি, এটাই হলো ব্যাপার। তো চলো আমি করি পুকুরে স্নান, আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। আর এই ব্লগটা কেমন লাগলো লাইক করতে কিন্তু একদম ভুলো না, আর কমেন্ট আমাকে জানাতেও ভুলো না। বাবাই।